নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পৃথিবী উল্টে গেলেও এই ভিডিওটি একবার অবশ্যই দেখবেন। কুম্ভ রাশি 29 আর 30শে জুন 2025। যা ঘটবে তা শোনার পর 440 ভোল্টের শক লাগবে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি দেখতে পারেন যে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী। আপনার অন্তর্দৃষ্টিকে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে পথ দেখাতে বিশ্বাস রাখুন। সময়সীমা নির্ধারিত কোনো কাজ আপনার সম্পদপূর্ণ আচরণকে চাপের মধ্যেও তুলে ধরতে পারে। আপনার ক্যারিয়ার সঠিক পথে রয়েছে, তবে কিছু ছোট প্রতিবন্ধকতা অগ্রগতিকে ধীর করতে পারে। আপনার কর্মজীবন সমৃদ্ধ হচ্ছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে এটি নতুন দায়িত্ব গ্রহণ এবং আরও সফলতার জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে লেখালেখি শেখানো বা অন্যান্য যোগাযোগ সম্পর্কিত উদ্যোগে সুযোগগুলি অন্বেষণ করার এটি একটি ভালো সময়। বৃহত্তর স্থিতিশীলতার জন্য আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন।
সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আবেগিক সহায়তা অনুভব করবেন। আবেগগত দূরত্বের একটি অস্থায়ী পর্যায় শীঘ্রই ঘনিষ্ঠতার সাথে প্রতিস্থাপিত হবে। ধৈর্য সহকারে শোনা ও সমাধানমুখী আলোচনায় পরিবারের সদস্যরা উপকৃত হয়। বন্ধুত্বগুলি প্রস্ফুটিত হবে এবং আপনি মানসিক সহায়তা পাবেন। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক এবং মানসিক বিশ্রামের জন্য সময় কাটান, তবে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম রুটিন বজায় রাখা উপকারিতা আনবে। অধ্যান্তিকভাবে এই দিনগুলি আপনার উচ্চ আত্মার সাথে সংযোগ স্থাপন এবং কৃতজ্ঞতা অনুশীলন করার জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলিতে একটি কঠিন পরিস্থিতি আসতে পারে, যা কিছু চাপ সৃষ্টি করবে। শান্ত থাকার এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে। আপনার গবেষণার কাজ তার গভীরতা এবং মৌলিকতার জন্য প্রশংসিত হবে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। এই দিনগুলিতে আপনার সামাজিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদের সাথে তৈরি হওয়া সংযোগগুলি উপভোগ করুন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় পদ্ধতি বড় অর্জনের পথে আপনাকে সহায়তা করবে। নতুন সুযোগ আসবে যা আপনাকে আপনার ক্যারিয়ারে অগ্রসর হতে দেবে। দলীয় পড়াশোনায় এগিয়ে আসা নেতৃত্বের সম্ভাবনা প্রদর্শন করে, যা কর্মজীবনের আত্মবিশ্বাস বাড়ায়। এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসবে। আপনি আপনার দক্ষতা এবং ক্ষমতার জন্য স্বীকৃতি পেতে পারেন এবং নতুন সুযোগ আসবে। আপনি আপনার সম্পদগুলি বিচক্ষণভাবে পরিচালনা করলে আর্থিক স্থিতিশীলতা সম্ভব। সম্পর্কগুলিতে আপনি নিজেকে আরও একটি নেতৃত্বের ভূমিকা নিতে দেখতে পারেন, যা আপনাকে এবং আপনার প্রিয়জনদের উপকারে আসতে পারে। আপনি এমন একজন সঙ্গী আকর্ষণ করবেন যিনি আপনার ব্যক্তিত্ব মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ।
আর্থিক চাপ অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে, তবে পারস্পরিক পরিকল্পনা সাহায্য করবে। পরিবারের ছোট সদস্যদের প্রতি আন্তরিক যত্ন ঐক্যবদ্ধ ও স্নেহময় পরিবেশ তৈরি করে। বন্ধুরা আপনাকে উৎসাহিত করতে থাকবে, প্রয়োজনে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজের চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং যথেষ্ট সময় বিশ্রাম নিতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি সক্রিয় থাকছেন এবং একটি সুষম জীবনযাত্রা বজায় রাখছেন, যাতে আপনার শক্তির স্তর বৃদ্ধি পায়। আপনি অধ্যান্তিক শান্তির এবং স্পষ্টতার জন্য একটি শক্তিশালী আগ্রহ অনুভব করতে পারেন, যা আপনাকে শান্তি প্রদানকারী অধ্যান্তিক অনুশীলনের দিকে পরিচালিত করবে। হালকা ব্যায়াম চাপ কমিয়ে মানসিক স্বচ্ছতা বাড়ায়। এই দিনগুলিতে আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার একাডেমিক সক্ষমতায় আত্মবিশ্বাস বাড়বে, যেহেতু আপনি সেই গ্রেড অর্জন করবেন যা আপনি সব সময় চেয়েছেন। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা হতে পারে। আত্মীয়দের সঙ্গে ছোট বিষয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।